Bose লুনাদির হরেক রকম হাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ তৈরি করব একটু লাল ডাঁটার তরকারি। অর্থাৎ আমরা যে লাল শাক খাই সেই লাল শাকের তৈরি করব কিছুটা লাল শাক শাকের ডাঁটার তরকারি। আমরা যে লাল শাক খাই, ভাজা খাই, সেই শাকটা আমি ভেজে নিয়েছি, ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম। তার সাথে কিছু সবজি নিয়েছি, একটু বেগুন, একটু শিম, আলু আর বেশ একটু কুমড়ো, কারণ এই লাল ডাঁটার তরকারির সাথে কুমড়োটা খুব ভালো যায় এবং কুমড়ো দিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, এবং অবশ্যই মিষ্টি কুমড়ো। আর এখানে কতকগুলো মটর ডালের বড়ি নিয়েছি, এটা শুকনো খোলাতেই আমি দিয়ে দিয়েছি। এবার তেল দেবো, দিয়ে বড়িটাকে ভেজে নেব। এই তরকারিটা একবার আমার মতো করে দেখবেন, খেতে ভীষণ সুন্দর হয়। আর ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না, তাহলে আমি কিভাবে করছি সেটা আপনারা বুঝতে পারবেন। আর যদি স্কিপ করে করে দেখেন তাহলে পুরো পদ্ধতিটা ভালো করে বুঝতে পারবেন না। বড়ি ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। কোনো কিছু ফোড়ন না দিয়েই আমি রান্নাটা করব। আপনারা ইচ্ছা হলে পাঁচ ফোড়ন দিতে পারেন, পাঁচ ফোড়ন দিলেও ভালো হয়। আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার কুমড়োটা দিয়ে দেবো আর বেগুন দেবো। কুমড়ো, শিম, বেগুন এবার সব দিয়ে দেবো। একটু হালকা করে সবজিটা ভেজে নেব। আর লাল শাকের ডাঁটাটা খুবই নরম, সেদ্ধ হতে বেশি টাইমও লাগবে না। নাড়াচাড়া করে আমি লবণ দিয়ে দেবো। সবজি আমার হালকা করে ভাজা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটাও এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এখানে শুকনো মশলা দিলাম, আপনারা জল দিয়ে গুলেও দিতে পারেন। যেহেতু আমি ভাজা ভাজা করছি এখনও একটু নাড়াচাড়া করবো, সেই জন্য এখানে শুকনো মশলা দিলাম। আর দেবো একটুখানি মূলোর মুখটা ছিল সেটাও দিয়ে দিলাম এর সাথে। রেখে দিলেই তো শুকিয়ে যাবে সবজি। আর লাল শাকের ডাঁটাটা দিয়ে দিলাম আর কুমড়োর মুখটা দিয়ে দিলাম। এবার একসাথে মিশিয়ে নেবো ভালো করে। শীতকালে অনেক রকম সবজি ওঠে এবং সবজি সবসময়ই খাওয়া ভালো। বাচ্চারা সবজি অতটা পছন্দ করে না, সেই জন্য তাদের বিভিন্ন রকমভাবে খাওয়ানোর চেষ্টা করতে হয়। যত সবজি খাওয়া যায় ভিটামিন, প্রোটিন, আয়রন বেশি। একটু নরম হয়ে গেলে আমি চিনিটা দেব। এখানে আমি একটু সর্ষে পোস্ত বাটা নিয়েছি, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এটা একটু জল দিয়ে মিশিয়ে নেব। আপনারা যদি সর্ষে বাটা বেশি দিনের জন্য রেখে দিতে চান তাহলে অবশ্যই লবণ দিয়ে বাটবেন, আর রাখার সময় একটু কাঁচা তেল দিয়ে রাখবেন, তাহলে অনেক দিন মশলাটা থাকে। আমার এখানটা সবজিটা মোটামুটি নরম হয়ে গেছে, চাপা দিয়ে খুব বেশিক্ষণ লাগবে না, ডাঁটা খুবই নরম। আর কুমড়ো আলু বেগুন শিম যেটুকু আলু সেদ্ধ হতে সময় লাগবে। এবার মশলাটা দিয়ে দিলাম, আর দেব দু চামচ ভর্তি ভর্তি চিনি, কারণ এইসব চচ্চড়িতে মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর কুমড়োর তো মিষ্টি ভালো লাগে, লাউ কুমড়োতে বেশি ঝাল চলে না। সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসলে তখনই আমি বড়িটা দেব। ব্যাস, একটু জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য সবজি। ব্যাস, এই দিয়ে দিলাম। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম জলের সাথে। এবার ঢাকা দিয়ে দেবো। আমার সব সবজি সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মটর ডালের বড়িটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। একটু সামান্য জ্বর আছে দেখতেই পাচ্ছেন, এটা মরে গেলে আর ততক্ষণে বড়িটাও আমার সেদ্ধ হয়ে যাবে, আর সব সবজি সেদ্ধ হয়ে গেছে। তো এবার বেশ ঘাটা ঘাটা সুন্দর একটা লাল শাকের ডাঁটার তরকারি, এটা ভাত রুটি সবার সাথেই খাওয়া যাবে।
তৈরি হয়ে গেল আমার লাল শাকের ডাঁটার তরকারি। এবার চলো নামিয়ে ফেলি। তরকারিটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। হয়ে গেল।